এখন এই প্লেটে আমাদেরকে পরিবেশন করতেছে। এত বেশি ঠান্ডা লাগতেছিল, এই জন্য আমি বন্ধুকে গাড়ি চালাতে বলতেছি, কিন্তু ও কোনোভাবেই গাড়ি চালাবে না, আমিও চালাবো না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার। সকালবেলা উঠেই মনটা খারাপ হয়ে গেল, কারণ কি রাতে ঘুমানোর সময় আজকে নিয়াত করে ঘুমাইছিলাম যে সকালে উঠে ফজরের নামাজ পড়বো, কিন্তু সকালে উঠছি ঠিকই, কিন্তু ওঠার পরে দেখি যে সকাল হয়ে গেছে, আমি আজান শুনতে পাই নাই। কোনো অ্যালার্ম দিয়ে রাখবো, আমার অ্যালার্ম দিয়ে রাখতেও মনে ছিল না। তো যাই হোক ব্যাপার না, এখন যেহেতু নামাজ মিস হয়ে গেছে, ইনশাল্লাহ জোহর থেকে শুরু করব। আর এখানে আমার পঙ্কিরাজকে রাখা আছে, এখন আমি এই পঙ্কিরাজ নিয়ে বেরিয়ে যাব দোকানের উদ্দেশ্যে। আগে আম্মার বাসায় যাব, তো চলেন গাড়িটা বের করি।
গাড়িটা ঘর থেকে বের করে বাড়ির গেটটা খুলে নিলাম, এরপরে গাড়িটাও বের করে নিলাম বাইরে। এরপরে বাড়ির গেটটা তালা দিয়ে দিলাম, কারণ যাতে কেউ আপন বাড়ি মনে করে ঢুকতে না পারে।
বাসা থেকে বের হয়ে সোজা আম্মার বাসায় চলে আসলাম। এখন একটু খাওয়া দাওয়া করবো। আর এই যে এখানে আমার গাড়িটা রাখছি, তো এখন দেখি কি মানে প্রচুর বাইরে বাতাস, এমনিতে তো অনেক ঠান্ডা পড়ছে, তারপরে অনেক বেশি বাতাস হচ্ছে। আমি তো মানে স্যান্ডেল পায়ে দিয়ে বের হয়েছিলাম, কিন্তু পরে বাইরে বের হওয়ার পরে দেখি এত বাতাস হচ্ছে। পরে আবার বাসায় গিয়ে এই যে জুতা পরে আসলাম। এখন ও এখানে থাকুক, আমি বাসায় গিয়ে একটু হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে নিই। আর এই যে এখানে আমার ছোট ভাই হচ্ছে দাঁত ব্রাশ করছে সকালে, গায়ে কোনো জামা কাপড় নাই, এই ঠান্ডার মধ্যে আমার এই অবস্থা, আর ও খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে।
এরপরে আমিও একটা ব্রাশ নিয়ে ঘষা মাজা শুরু করে দিলাম। এদিকে আমার ফুফাতো ছোট ভাই সকাল সকাল চা বানাচ্ছে, আর এখানে আমার দাদি বসে আছে চা খাওয়ার জন্যে। সকাল সকাল এক একজন এক মগ করে চা নিয়ে বসছে, আমাকেও একটু খাতে বললো, কিন্তু আমি তো দাঁত ব্রাশ করতেছি, আমি আর খাই নাই। ব্রাশ করা শেষে হাত মুখ ধুয়ে আমি মুখটা গামছা দিয়ে মুছে নিলাম। একটু পরে দেখি বাড়ির পাশে এখানে একটা দোয়েল পাখি লাফালাফি করতেছে, অনেক সুন্দর লাগতেছিল। আমি আবার একটু ভিডিও করে ফেললাম। ইতিমধ্যেই আমার রান্না বাড়া শেষ, তাই গরম গরম খেতে দিল। আমি খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে রোদে বের হলাম, কিন্তু আকাশে এখন অবধি সূর্য ওঠে নাই, আর আজকে মনে হয় উঠবেও না। ছোট ভাই গোসল করতেছে, ও গোসল করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে দুই ভাই এই বাইক নিয়ে দোকানে যাব। আমি একটু রোদ খাওয়ার জন্য বের হয়েছিলাম, কিন্তু দেখেন কি পরিমাণে বাতাস হচ্ছে এই ঠান্ডার মধ্যে, প্রচুর ঠান্ডা লাগতেছে এই বাতাসে। ছোট ভাইও খাওয়া দাওয়া করে চলে আসছে, এখন দুই ভাই দোকানে যাব।
অবশেষে দোকানে চলে আসলাম। এখন দেখা যাক আল্লাহ রুটি রোজগার কি ব্যবস্থা করে। এখন সময় বাজে 1টা, আর এই যে আম্মা হচ্ছে বড় ভাইয়ের জন্য ভাত দিয়ে দিছিল, তো এখন বড় ভাই পাশেই হচ্ছে টাইলসের কাজ করতেছে। এখন ভাতটা নিয়ে গিয়ে বড় ভাইকে দিব, দেওয়ার পরে বাসায় যাব। তো চলেন দোকান বন্ধ করে ফেলি, আর কারেন্টও নাই, কারেন্ট চলে গেছে। ওই যে সনি লেখা আছে ওইখানে হচ্ছে আমার দোকান, আর এই যে বিল্ডিংটাতে আমার ভাইয়া কাজ করতেছে।
ভাতের বাটি নিয়ে আমি বাসার মধ্যে ঢুকে গেলাম। ঢোকার পরে আমি তিনতলায় উঠে দেখি ভাইয়া টাইলসের কাজ করতেছে, টাইলস লাগাচ্ছে। এই দেখেন টাইলস লাগানোর পরে কত সুন্দর লাগতেছে। আর ওই যে ওইদিকে টাইলস কাটাকাটির কাজ করতেছে।
হ্যাঁ,
এরপরে আমি ওইখান থেকে নেমে পড়লাম, নেমে এখন গাড়ি নিয়ে সোজা বাসায় চলে যাব। এরপরে এখানে সিমেন্ট দেখে আমার একটা শর্ট ভিডিও বানাতে মন চাইলো।
সিমেন্ট খাচ্ছি কারণ 2025 সালে অনেক মজবুত হতে হবে।
চলে আসলাম বাসায়, এখানে গাড়ি রাখছি।
এইখানে আমি গাড়ি রাখি, কিন্তু আজকে দেখতেছি আমার জেঠাতো বড় ভাই এখানে গাড়ি রাখছে আর জেঠা এখানে ভ্যান রাখছে। বাসায় এসে শীতের কাপড় সব খুলে অজু করে আগে নামাজ পড়ে নিলাম, এরপরে খাওয়া দাওয়ার কাজটাও সেরে ফেললাম।
চলে আসলাম দোকানে। আর দোকানে আসার সময় ভাই খাওয়া দাওয়ার পরে যে এত ঠান্ডা লাগে কি আর বলবো। যাই হোক, দোকানে চলে আসছে।
এখন বাজে রাত 8:30। আমি নামাজ কালাম পড়ে দোকানে আসছি, ইতিমধ্যে বন্ধু এসে বলতেছে যে কোথায় জানি জালসা হচ্ছে, ওইখানে যেতে হবে। আমি তো যাবই না যাবই না, ও জোর জুলুম করে আমাকে দোকান বন্ধ করাই এখন জালসায় নিয়ে যাবে। এত বেশি ঠান্ডা লাগতেছিল, এই জন্য আমি বন্ধুকে গাড়ি চালাতে বলতেছি, কিন্তু ও কোনোভাবেই গাড়ি চালাবে না, আমিও চালাবো না। এখন আমি বলতেছি যে এখন যদি তুমি গাড়ি চালাও তাহলে যাওয়া হবে, না হলে আমার পক্ষে গাড়ি চালানো সম্ভব না। এই জন্য পরে বাধ্য হয়ে ওই গাড়ি চালাইলো। গাড়িতে বেশি তেল ছিল না, আবার যদি রাস্তার মধ্যে বন্ধ হয়ে যায় কনফিউজ ছিলাম, সেই জন্য পাম্পে থেকে আবার একটা তেল উঠায় নিলাম। উনি 130 টাকার তেল দিছে, আর আমি টাকা দেওয়ার সময় 250 টাকা দিছি। পরে আবার উনি 50 টাকা আগে ব্যাগ দিল, তারপরে আবার 70 টাকা ব্যাগ দিছে। এরপরে দুই বন্ধু রওনা হয়ে গেলাম। এদিকে পুরো অন্ধকার আর কুয়াশা, আর এদিকে আবার ঠান্ডা। মোটামুটি আধা ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। এরপরে আমাদের সাথে যুক্ত হয়ে গেল সুজন ভাই আর মুক্তার কাকা। এখন কিছু খাইতে হবে, এই জন্য এখান থেকে আলুর পাঁপড় মাখায় নেওয়া হচ্ছে। শীতের সময় আলুর পাঁপড় খাইতে বেশ মজাই লাগে। আমি তো এসে একটু চুলার পাশে দাঁড়াইলাম, এখানে আগুন জ্বলতেছে তো একটু ভালো লাগতেছিল গরম। এর মধ্যে কাকার মাখানো মোটামুটি শেষের দিকে। এখন এই প্লেটে আমাদেরকে পরিবেশন করতেছে। এখানে একটা টেবিলের উপরে রেখে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আর এখানে যে লাল নীল বাতি জ্বলতেছে মূলত এই মসজিদেরই জালসা। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি প্যান্ডেলের দিকে। আর দেখছেন গেটটা কত সুন্দরভাবে সাজাইছে। এরপরে শীতের মধ্যে আমরা একটা রং চা খেলাম, ভালোই লাগলো। চাটা খেয়ে দেরি না করে এখন আমরা বাহির হয়ে যাচ্ছি, কারণ আমরা তো এখন ওয়াজ শুনবো না, কারণ শীতের মধ্যে অনেক রাত হয়ে গেছে আর যাওয়ার সময় অনেক ঠান্ডা লাগবে। মূলত মুক্তার কাকা আর সুজন ভাই ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করতেছিল, যার কারণে আসা। আর এখন বাড়ি ফেরার সময়ও জোর জবরদস্তি করে আমার বন্ধুকে এই গাড়ি চালাতে দিছি। এরপরে বন্ধুকে নামিয়ে দিয়ে আম্মার বাসায় এসে খাওয়া দাওয়া করলাম। আর গাড়িতে এই যে চাদর দিয়ে ঢেকে রাখছি, না হলে কুয়াশা পড়ে একদম ভিজে যায়।
অবশেষে বন্ধুকে নামাই দিয়ে মায়ের বাসায় গেছি, যে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় আসতে পারছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দেবে।